Good morning friends, welcome back to my channel. আমার চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। আজকে বাইরের ওয়েদারটা দেখো কেমন, কুয়াশায় একদম অন্ধকার হয়ে আছে, কিছু দেখা যাচ্ছে না। এখন বাজে সকাল 7টা। এখন থেকে আমার ভিডিওটা স্টার্ট করলাম। হ্যাঁ, ছেলের পড়া ছিল 7টায়, ছেলে পড়তে চলে গেছে। দেখো ওয়েদারটা দেখো কীরকম, অনেক দিন এরকম কুয়াশা পড়েনি, আজকে আবার এরকম কুয়াশা পড়ছে, পুরো অন্ধকার হয়ে আছে। দেখো রাস্তার কোনো কিছুই দেখা যাচ্ছে না, রাস্তাতে পুরো রাস্তা অন্ধকার। ছেলে কিভাবে পড়তে গেল কে জানে, ও যাব না বলছিল, কুয়াশা পড়ছে আজকে যাব না, তাও গেল আজকে পড়তে। দেখো কি অবস্থা। আমি এখন উঠছি না, আমি এখন একটু পরে উঠবো, উঠে ঘরের কাজটা সারবো। চলে এলাম রান্নাঘরের দিকে। আজকে তোমাদের সাথে শেয়ার করব কিভাবে লাল লাল দই বানাই। তো প্রথমে কড়াইয়ে কিছুটা পরিমাণ চিনি দিয়েছি এবং চিনিটাকে আস্তে আস্তে নাড়ছি। দেখো হালকা হালকা চিনিটা গলে আসছে। গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখেছি, না হলে চিনিটা তলে থেকে ধরে লাগবে, দিয়ে পুড়ে যাবে। দেখো চিনিটা আগে থেকে অনেকটা গলে এসেছে। কন্টিনিউ নাড়তে হবে, নাহলে হ্যাঁ চিনিটা পুড়ে যাবে। আমি নাড়ছি, দেখো এখনও গলবে, এখনও পুরোটা গলেনি। পুরোটা যখন গলে আসবে তখন হয়ে যাবে, তখন কালারটাও চেঞ্জ হয়ে যাবে। এখন দেখো আগের থেকে কালারটা চেঞ্জ হয়ে গেছে, লাল হয়ে গেছে। আর একটু হলেই হয়ে যাবে। দেখো পুরো চিনিটা গলে গেছে এবং কালারটাও লাল হয়ে এসেছে। এখন প্রায় চিনিটা হয়ে এসছে। এবার কড়াইয়ে দুধটা ঢেলে দেব। ও হয়ে এসছে, এবার দুধটা কড়াইয়ে ঢেলে দিই। কালারটা দেখো পুরো লাল হয়ে গেছে। এই টাইমে দুধটা কড়াইয়ে দিয়ে দিতে হবে, এর থেকে বেশি জাল দেওয়া হবে না, তাহলে চিনিটা একদম পুড়ে যাবে। যে দুধটা ঢেলে দিলাম। এবার ভালো করে দুধের সাথে চিনিটা মিক্স করতে হবে। চিনিটা একটু এরকম চ্যাটচ্যাটে টাইপের হয়ে যাবে, কিন্তু কন্টিনিউ নাড়তে হবে, নাড়লে দুধের সাথে ভালোভাবে মিক্স হয়ে যাবে। দেখো আমি নাড়ছি, নাড়তে নাড়তে প্রায় মিক্স হয়ে এসেছে, আর একটু বাকি আছে। নাড়লে ওটা পুরোটা দুধের সাথে ভালোভাবে মিশে যাবে। দেখো এবার পুরো দুধের সাথে ভালোভাবে মিশে গেছে।
এই যে কড়াইতে আর একটু দুধ অ্যাড করে দিলাম। তখন বাটি থেকে যেটা দিয়েছিলাম এটা অল্প ছিল, এটা প্রায় 2 কিলো মতো হবে। এবার এটাকে ফুটতে দেব, ফুটে ফুটে যখন ঘন হয়ে আসবে তখন নামাবো। এই যে দুধটা ফুটে ফুটে প্রায় অর্ধেক হয়ে এসেছে। কালারটা দেখেছো? কালারটা লাল হয়ে গেছে একদম, দেখতে দারুণ লাগছে। যখন দইটা হবে তখন দেখতে একদম লাল লাগবে। তো চলো এবার নামিয়ে নেব। হয়ে গেছে দুধটা, এবার নামিয়ে নেব, নিয়ে ঠান্ডা হবে তারপর দই পেতে দেব। এই যে নামিয়ে নিয়েছি, নামিয়ে বাটিতে ঢেলে নিলাম। এই বাটিতেই দই পেতে দেবো। দেখেছো কালারটা দারুণ লাগছে। দইটা কীরকম হচ্ছে আমার নেক্সট ব্লগে তোমরা দেখতে পাবে, কারণ আজকে তো দইটা পাতবো, আজকে তো এখন হবে না, নেক্সট ব্লগে দেখতে পাবে। তো দুধটা এখন ঠান্ডা হোক, তারপর দইটা পেতে দেবো।
বিকেল হয়ে গেছে, এখন ছাদে আসলাম। এখন বাজে 4:30। এখন আমার হাঁটার টাইম, এখন আমি একটু ছাদে হাঁটবো। আশেপাশে আজকে সরস্বতী পুজো হচ্ছে। সরস্বতী পুজো এবার আজকেও হচ্ছে, আবার কালকেও হবে। ফার্স্ট টাইম এরকম হলো, এরকম হয় না, একদিনই পূজা হয়। তো এবার দুদিন হচ্ছে, কেউ আজকে করছে, কেউ আবার কালকে করবে। তো অনেকে আজকে করছে। আমাদের বাড়ির সামনে যে পুজোটা হবে ওটা কালকে হবে, আজকে হবে না। তো চলো এখন একটু ছাদে আমি হেঁটে নিই, তারপর আবার আসছি তোমাদের সাথে কথা বলতে। হাঁটা কমপ্লিট হয়ে গেল, 1 ঘন্টা হাঁটলাম। এখন বাজে 5:30। এখন ফুল গাছগুলো যেগুলো মাটি শুকিয়ে গেছে সেগুলোতে একটু জল দেব, দিয়ে নিচে যাব, নিচে গিয়ে সন্ধ্যা টন্ধা দেব। সন্ধ্যা হয়ে আসছে। তোমাদেরকে ফুল গাছগুলো একবার দেখিয়ে দিই কীরকম আছে এখন। আর নতুন গাছে কুড়ি এসেছে সেগুলোও দেখিয়ে দিচ্ছি।
এই দেখো গাছগুলো কত ফুল ফুটেছে। এগুলো আগে ফুটেছিল যেগুলো, সব পাপড়িগুলো শুকিয়ে ঝরে যাচ্ছে। আর এদিকে এই যে ডালিয়া গাছগুলোই কুড়ি এসেছে, এখানে এসেছে কুড়ি। আর এই ডালিয়া গাছটায় অনেকগুলো কুড়ি এসেছে। এটা কি কালার হবে কিছু বুঝতে পারছি না। প্রতিবার তো সাদা কালার হয়, এবার কি কালার হবে কে জানি। এই দেখো ফুলগুলো দেখো কত বড় বড় হয়েছে, এই দেখো। আর এই ফুলের পাপড়িগুলো সন্ধ্যাবেলায় বন্ধ হয়ে যায়, আবার সকালবেলায় রোদ উঠলেই খুলে যাবে। দেখো এই ফুলের ডিজাইনটা খুব সুন্দর। দেখো গাছগুলো কত সুন্দর এসেছে। এই দেখো এই গাছেও কুড়ি এসেছে। ফার্স্ট টাইম এটা দেখছি, এটা কীরকম ফুল হবে তা জানি না। তো গাছগুলো অনেক সুন্দর আছে। চলো তাহলে এখন গাছগুলো একটু জল দেবো, দিয়ে নিচে যাব, গিয়ে সন্ধ্যা টন্ধা দেবো, তারপর আবার পরে আসছি তোমাদের সামনে। ততক্ষণ টাটা।
এই যে এখন আমি নেল পালিশ পরছি। কালকে আছে সরস্বতী পুজো, সকালবেলায় টাইম পাবো না, সকালে কাজ টাজ থাকবে, পুজো থাকবে, সেই জন্য এখন পরে রাখছি, কাজটা এগিয়ে রাখছি। ছেলে নেই, ছেলে গেছে স্কুলে, ওদের স্কুলে কালকে পুজো হবে, সেইগুলো সব কাজ টাজ আছে, সেগুলো করতে গিয়েছে। আমি এখন নেল পালিশ পরছি আর টিভি দেখছি। তো ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করো এবং সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশে থেকো, ভালোবাসা দিও। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা।